গুড মর্নিং বন্ধুরা। তো এই যে সকালে সমস্ত কাজ গুছিয়ে একদম রেডি হয়ে গেছি, এখন যাব ইভানকে নিয়ে স্কুলে। তো এখন ওর টিফিনটা প্যাক করছি। এই দেখো আজকে ও নিচ্ছে পাস্তা, তো একটু গরম ছিল দেখে এইভাবে রেখে দিয়েছিলাম। স্কুলে সব বাচ্চারা পাস্তা চাউমিন এগুলো নিয়ে আসে, ম্যাগি, তাই ও মাঝে মধ্যে খেতে চায়, তো ভাবলাম আজকে ওর জন্য একটু বানিয়ে দিই। তো আর এই যে ওর জলের বোতল। হ্যাঁ তুমি চাউমিন বলেছিলে, কিন্তু চাউমিন তো বানাইনি, পাস্তা।
বলেছিলাম,
সাইকেল নিয়ে যাচ্ছে দেখো, আগের দিন স্কুটার আর আজকে সাইকেল। বাহ গুড। চলো তো কোন দিকে? আর শশা খেতে খেতে যাচ্ছে, এক হাত দিয়ে সাইকেল চালাচ্ছে দেখো। স্কুল থেকে চলে এলাম ছেলেকে নিয়ে, তো এখন চলে এলাম রান্নাঘরে। আর এসেই ভাত চাপানো হয়ে গেছে, দুধটাও চাপিয়ে দিয়েছি। তো এখন বসে পড়েছি সবজি কাটতে। দেখো এখন এর নতুন ফুলকপি তো খেতে কিন্তু দারুণ লাগে। তো এখন এই যে সব কেটে নেব, আর এদিকে কটা এই যে আলুও কাটবো। ফুলকপির মধ্যে আলু, ফুলকপি আর মটরশুঁটি দিয়ে বানাবো। এখানে আলু ভাজা এই যে চাপিয়ে দিয়েছি, আর এই তো ভাত হচ্ছে, ওখানে দুধ। আর এই দেখো আলু ফুলকপির রসা বানাবো, তার জন্য এই যে মটরশুঁটিটা বের করে নিয়েছি। আর এখানে এই যে ফুলকপিটা লবণ দিয়ে গরম জলে এই যে ভাপিয়ে নিয়েছি। আর এখানে এই যে পেঁয়াজ রসুনগুলো কেটে রেখেছি। তো চলো রান্নাটা শুরু করি। আলু ফুলকপির ঝোলটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। তো তার আগে একটু ধনে পাতা দিয়ে দিলাম। এখন শীতকাল এসেছে, সবকিছুতে ধনে পাতা দিলে কিন্তু দারুণ লাগে খেতে। তো হয়ে গেল আজকে দুপুরের রান্না। তো এখন ম্যাডাম আসবে, তাই সোনাকে এখনই খাইয়ে দেবো। হাতে বেশি সময় নেই, মাত্র 15-20 মিনিট আছে, তো এর মধ্যেই ওকে আর কি খাইয়ে দিতে হবে। তো চলো নামিয়ে নিই, হয়ে গেছে। সন্ধ্যার সময় এই যে আমরা সবাই রেডি হয়ে গেছি, আর খুব ঠান্ডা পড়েছে, সেই জন্য ইভান জুতো পরে নাও। ইভান দেখো টুপি পরেছে, আর আমার সোনা বলছে ঠান্ডা লাগছে, মানে এত ঠান্ডা পড়েছে। তো যাচ্ছি একটা বার্থডে পার্টিতে, এই জন্য রেডি হলাম সবাই। তো বাইরে প্রচুর ঠান্ডা পড়েছে, এই জন্য এই যে আমরা সবাই সোয়েটার পরে নিয়েছি। এই দেখো বুড়ি, চুল নষ্ট হয়ে যাবে, চুল নষ্ট হয়ে যাবে। তো আমি আর কি একটা জিন্স পরে নিয়েছি সিম্পল ভাবে, সেই রকম আর কিছু করিনি। একটা বার্থডে পার্টিতে যাচ্ছি, তো যাবো, খেয়ে চলে আসবো, বাস আনন্দ করবো। জুতো পরবে, আর একটা জুতো কোথায় হারিয়ে গেল, নিয়ে এসো, পরে নাও। দেখি দেখি দেখি, ভাইকে দিচ্ছ? তুমি এই সাইড দিয়ে, এই সাইড দিয়ে, ভাই ধরতে পার, ভাই ধরতে পার, দাও ভাইকে দাও, দিয়ে দাও ভাইয়ের কাছে রেখে দাও, ভাইয়ের কাছে রেখে দাও।
কি রে, হাওয়া পাম্প করে হাওয়াটা এখানে খুলে রেখেছে।
এখানে এই যে সোনা ওর বান্ধবীদের সঙ্গে খুব আনন্দ করছে, আর ইভানও এখানে এই যে আনন্দ করছে। এই দেখো বেলুনটা নিয়ে খেলছে। তো এই যে একটা পুচকু, এর এখনও 1 বছর বয়স হয়নি, দেখো কি সুন্দর বসে আছে, ও আবার বেলুন নিয়ে খেলছে এই যে। তো ইভানও ওর সঙ্গে আর কি খেলছে। তো চলে এলাম এই যে এখানে দেখো এখন কেক কাটা হবে, আর কেকটা দেখো কত সুন্দর। ইভান দেখো এই যে সামনে দাঁড়িয়ে রয়েছে। তো সব জায়গার বার্থডে পার্টিতে গেলে না ও সব সময় এইভাবে সামনে দাঁড়িয়ে থাকে। ও কেন, সমস্ত বাচ্চাই দেখো কিভাবে দাঁড়িয়ে রয়েছে, কারণ সবাই ভীষণ আনন্দ পায়। আর এই যে পুচকুটা দেখো কাঁদছে, কারণ এখনও অনেকটা ছোট, সবে 1 বছর বয়স। তো এত লোকজন দেখে না ও ভয় পেয়ে গেছে, তো এই জন্য আর কি ও কান্না করছে। ওর মার কোলে বসে দেখো কিভাবে দেখছে। তো এই যে এখন কেক কাটার সময় হয়েছে, তো এখন এই যে কেক কাটা হবে। তো কাটাও দেখো কমপ্লিট হয়ে গেছে। এখানে এই যে খাইয়ে দিচ্ছে ওরা আঙ্কেল সবাইকে, মানে ছোট ছোট বাচ্চাদের সবাইকে খাইয়ে দিচ্ছে। এই যে সোনাকেও খাইয়ে দিয়েছে। দেখো বাচ্চারা কত আনন্দ করছে এখানে। তো এইদিকে ইভানের কাণ্ডটা দেখো কি করছে ও, এর ভাইয়ের ছোট জুতোটা নিয়ে খেলছে, মানে এত সুন্দর না জুতোটা, তাই ওর ভীষণ ভালো লেগেছে। তো সেটা নিয়েই ও আর কি খেলছে। তো কেক কাটা তো কমপ্লিট হয়ে গেছে, এখন এই যে কেক দেওয়া শুরু হয়ে গেছে। তো দেখো আগে বাচ্চাদের দিচ্ছে, আর বার্থডে পার্টি মানেই তো কেক, বাচ্চারা ভীষণ পছন্দ করে। এই যে ইভান বসে পড়েছে কেক নিয়ে। তো কেকটা খেতে কিন্তু দারুণ ছিল, সবাই খাচ্ছে। তো কেক খাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন এই যে রাত্রের খাওয়া দাওয়া চলছে। তো সোনা আগে বসেছে, মানে ছোট ছোট বাচ্চারা যারা আছে তারা সবাই আগে এসে খেতে বসেছে। তো এই যে এইদিকে ইভান আবার কি করেছে দেখো, ওর একটু খিদে পেয়েছে, তাই আবার ও লুচি নিয়ে চলে এসছে। এখন এই যে বসে বসে খাচ্ছে, সঙ্গে দেখো পুচকুটাও খাচ্ছে, আর এই যে এও খাচ্ছে, মানে এরা তিনজনা ছোট তো, তাই ওরা শুকনো লুচি বসে বসে খাচ্ছে আর খুব আনন্দ করছে। তো আমাদের রাত্রের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন এই যে আমরা বাড়ি যাচ্ছি। ইভানের কাণ্ডটা দেখো একবার।
ও তারাবাজি এনেছে। এই বাবু ফেলে দাও, চলো চলো চলো। এই দেখো কুকুরটাকে নিয়ে কি করছে, চলো হাওয়া আমার শীত করছে ভীষণ, চলো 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 চলো। ওর মা আছে ওখানে, চলো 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 আমরা পালাই। হ্যাঁ মা আছে, চলো।
বার্থডে পার্টিতে যখন আমরা সবাই ছিলাম কেউ কিন্তু সোয়েটার পরেনি, আর দেখো এখন সবাই সোয়েটার পরেছে, কারণ বাইরে ভীষণ ঠান্ডা। তো যাই হোক বাড়িতে চলে এসেছি। তো বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও।